ওপর থেকে দেখে যেটা ভাবছেন আসলে কিন্তু সেটা নয়। সেদ্ধ ডিম, পাউরুটি আর বেশ কিছু উপকরণ দিয়ে তৈরি দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটি এর আগে আশা করি কখনো দেখেননি। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে এই রেসিপিটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি বড়, তার মধ্যে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। এই সেদ্ধ ডিম দুটিকে আমি গ্রেট করে দিচ্ছি এরকম একটি ছোট গ্রেটারের মাধ্যমে। দেখুন, দুটো ডিমই আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে দেবো ক্যাপসিকাম কুচি, একটি ছোট ক্যাপসিকামের অর্ধেকটা আমি এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দেবো গাজর, গাজরটাকে আমি গ্রেট করে দিয়েছি। গাজরটা কুচি করে দিলে একটু দানা দানা বেশি থেকে যাবে, শক্ত যেহেতু হয় গাজর খুব, সেই জন্য গাজরটাকে গ্রেট করে দেওয়া হয়েছে। এখানে আমি একটা ছোট সাইজের গাজর নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার হাফ টিস্পুন মতো। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন। এবারে হাফ টিস্পুন দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু অরিগ্যানো আর সামান্য একটু চিলি ফ্লেক্স। আর হ্যাঁ, আমচুর পাউডারের পরিবর্তে তো চাট মশলা দিতে পারেন, চাট মশলাও যদি না থাকে তাহলে কিন্তু জলজিরা পাউডারও দিতে পারেন। এবারে দিচ্ছি এক টেবিল স্পুন মতো টমেটো কেচাপ আর দিচ্ছি তিন টেবিল চামচ মতো মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু একেবারেই অপশনাল নয়, এটা দিতেই হবে, এতেই আসলে স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিজ। চিজটাকে আমি এরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, একেবারেই ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গ্রেট করে দিতে পারেন। এবারে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে এটিকে সাইডে রেখে দেবো। এবারে আমি আবারও একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে ময়দা। এই ময়দার মধ্যে খুব সামান্য সামান্য করে জল দিয়ে একটি আঠালো ব্যাটার তৈরি করে নেব। এটা আমি খুবই সামান্য পরিমাণে নিয়েছি, যেহেতু এই স্ন্যাক্সটা আমি অল্প পরিমাণে বানাচ্ছি, এই আঠাটাও আমার কমই লাগবে, তাই এক টেবিল চামচ দিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সব উপকরণই কিন্তু সেই মতো কম বেশি করে নেবেন। দেখুন, এরকমই অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটি আঠালো ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড। এখানে আমি ময়দার ব্রেড নিয়েছি বা হোয়াইট ব্রেড যেগুলোকে বলা হয়, আপনারা চাইলে আটার ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেড যে কোনো ব্রেডই নিতে পারেন। সমস্ত ব্রেডগুলিকে নিয়ে এর ধারের অংশগুলো আমি একটি ছুরির সাহায্যে খুব ভালোভাবে কেটে নেব। দেখুন, ঠিক এরকম করে ধারের অংশগুলিকে আমি কেটে ফেলে দিচ্ছি। এ দেখুন, ঠিক এরকম করে বাকি সবগুলিকে আমি কেটে নিয়েছি।
এবারে এগুলিকে বেলনার সাহায্যে এরকমভাবে চেপে চেপে বেলে নিতে হবে। প্রথমে একটা তৈরি করে আমি দেখাচ্ছি। এরকম বেলনার সাহায্যে ভালোভাবে চেপে চেপে এরকম বেলে নিতে হবে। তারপর মাঝখানটাতে স্টাফিংটা রাখবো, যে যেটা তৈরি করে রেখেছিলাম সেই স্টাফিংটা রেখে ঠিক এরকমভাবে মুড়ে দেবো। আর যে আঠাটা বানিয়ে রেখেছিলাম ময়দা দিয়ে, সেই আঠাটা এরকমভাবে সাইড থেকে মাখিয়ে দিয়ে ঠিক এভাবে আটকে দেবো। ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম ওটা কিন্তু এখানে আঠারই কাজ করবে। এরকমভাবে আঠাটাকে দিয়ে খুব ভালোভাবে দুটো মুখই আমরা সিল করে দেবো, যাতে একটু পুরটা বেরিয়ে যেতে না পারে। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার ট্রাই করে দেখবেন, কোনো অসুবিধাই হবে না। আশা করি দেখে বুঝতে পারছেন। দেখুন এই একটার মতো করে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি, বাকিগুলো আর দেখালাম না। এবারে আরেকটি পাত্রে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। সেই ডিমটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে বিট করে নেব। এবারে এরকমই আরেকটি পাত্রে আমি কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবারে ডিম আর ব্রেড ক্রাম দুটিকে পাশাপাশি রেখে যে পাউরুটির প্যাটিসগুলো বানিয়েছিলাম সেগুলিকে প্রথমে ডিমের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব খুব ভালোভাবে, তারপর ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোট করে দেব। এখানে কিন্তু চাইলে আপনারা ডবল কোট করতে পারেন, তবে প্রয়োজন হয় না, আমি সিঙ্গেল কোটই করেছি। এরকম একবার ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে খুব ভালোভাবে এটিকে কোট করে নিলেই তৈরি হয়ে যাবে এটি ভাজার জন্য। এবারে কড়াইতে সাদা তেল বেশি করে গরম করে তার মধ্যে এগুলিকে এক এক করে ছেড়ে দেবো। এর মধ্যে কিন্তু একটা একটা করেই দেবেন, এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একবারে দুটো তিনটে দিলে উল্টানোর সময় অসুবিধা হতে পারে। আমি একটা একটা করেই করেছি, এরকম লাল করে ভেজে তুলে নিয়েছি। এটি ভাজা হতে কিন্তু একেবারেই সময় লাগে না, খুবই কম সময় লাগে, মোটামুটি এক মিনিটও সময় লাগে না একটি একটি ভেজে তুলতে। তো এরকমভাবে দেখুন আমি দুটো ভেজে তুলে দেখাচ্ছি আপনাদের। এইভাবেই আমি সমস্তগুলো ভেজে নিয়েছি, এরকম উল্টে পাল্টে একটু লাল করে সবগুলো ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের ব্রেড প্যাটিস। ওপর থেকে ভীষণই ক্রিস্পি হয় আর ভেতর থেকে সফট, আলাদাই এর স্বাদ। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই ভালো। কারোরই একটা খেয়ে মন ভরবে না, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে এই স্ন্যাক্সটি। আর আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটিকে ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।